ইউনূস সাহেব জিজ্ঞেস করেন জিতলোকে, আইন যে পাশ করতে চায়, পরিবর্তন চায়, ইসলামী বিধানকে নারী অধিকারের অন্তরায় বলতে চায়, মাথা ঠিক আছে না নষ্ট হয়েছে পুরাটা?
জিজ্ঞেস করেন জিতলোকে পাশ করতে চায়, পরিবর্তন চায়, নষ্ট হইতে
অথচ ঘুরে এই সমাজকে ওরা বুঝাতে চাচ্ছে নারী অধিকার, এই আইন সংস্কার করার যে প্রস্তাব আসছে, পাশ করার যে প্রস্তাব আসছে, খোদার কসম যদি এই প্রস্তাব পাশ করে কার্যকর করার কোন রকমের অপচেষ্টা হয়, আল্লাহর কসম খায়া জানায়া যায়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বলে উঠবে, দাবানল জ্বলে উঠবে, রক্ত বন্যা বইব ইনশাআল্লাহ।
এই সমাজকে ওরা বুঝাতে চাচ্ছে নারী অধিকার, আইন সংস্কার করার প্রস্তাব
প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আরে বলেন প্রস্তুত আছি?
প্রস্তুত আছি।
কবে কবে হাজির কবে হব ইনশাআল্লাহ?
কবে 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 হবো ইনশাল্লাহ?
কোথায়,
কোথায়,
কোন মাসের 3 তারিখ?
কোন মাসের 3 তারিখ?
একান্ন দল সহ আমাদের এলাকার যে সমস্ত ইমাম সাহেবরা আছেন, ইমাম সাহেবরা মুসল্লিদেরকে উৎসাহিত করবেন, বুঝাইয়া শুনাইয়া বলেন।
একান্ন দল সহ আমাদের এলাকার যে সমস্ত ইমাম সাহেবরা আছেন, ইমাম সাহেবরা মুসল্লিদেরকে উৎসাহিত করবেন, বুঝাইয়া শুনাইয়া বলেন।
শুরু থেকে আমরা যেভাবে বলছি ওইভাবে একটু বলার চেষ্টা করলে মানুষ বুঝবে ইনশাআল্লাহ।
শুরু থেকে আমরা যেভাবে বলছি ওইভাবে একটু বলার চেষ্টা করলে মানুষ বুঝবে ইনশাআল্লাহ।
মানুষ দিনকে ভালোবাসে।
মানুষ দিনকে ভালোবাসে।
আমরা প্রমাণ সহ আপনাদেরকে দেখাইছি, এদেশের মানুষ 80% মানুষ শরিয়া আইন চায়।
আমরা প্রমাণ সহ আপনাদেরকে দেখাইছি, দেশের মানুষ মানুষ শরিয়া আইন চায়।
কাজেই যারা বলে না শরিয়া আইন এদেশের মানুষ চায় না, এটা চাপাবাজি ছাড়া কিচ্ছু না।
যারা বলে না শরিয়া আইন দেশের মানুষ চায় না, চাপাবাজি ছাড়া কিছু না।
বুঝেছেন না আগের ঠিকা?
বুঝেছেন না?
তাহলে বলেন দিন থেকে বের হওয়ার আমরা মোটামুটি রাস্তা আলোচনা করছি কয়টা?
দিন থেকে বের হওয়ার মোটামুটি রাস্তা আলোচনা করছি কয়টা বলেন না?
বলেন না? সাহাবী জিজ্ঞেস করেন সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বরে কার সিরিয়াল?
সাহাবী জিজ্ঞেস করেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, পরে কার সিরিয়াল?
নবী বলেন তোমার মা।
নবী বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। এরপরও কবি ইসলাম নারীর অধিকার দেয় না।
অধিকার দেয় না।
সাহাবী জিজ্ঞেস করে ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, এরপরে কে?
রাসূলুল্লাহ সুম্মা মান, এরপরে কে?
নবী বলেন তোমার মা।
তোমার মা।
কয়বার গেল?
কয়বার গেল?
বলে সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে?
বলে সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে?
চতুর্থবার যায় নবী বলেন আবুক, তোমার বাবা।
চতুর্থবার যায় নবী বলেন আবু, তোমার বাবা।
তাহলে বাবার সিরিয়াল কয় নম্বরে?
তাহলে বাবার সিরিয়াল কয় নম্বরে?
জোরে কন, জোরে কন।
জোরে কন, জোরে কন।
সমান অধিকার যে চান, বুঝা শুনে চান না খালি মুখস্থ ঠেলেন।
সমান অধিকার যে চান, শুনে চান না খালি মুখস্থ ঠেলেন।
সমান অধিকার চাইলে এক বছর ছেলে জন্ম দিছে এ আল্লাহর বান্দার বউয়ে, কথার কথা, যারা সমান অধিকার চায় করে কর যে এক বছর ছেলে জন্ম দিব, বাচ্চা প্যাডে নিব বউ, পরের বছর প্যাডে নিব বাচ্চা জামাই।
অধিকার চাইলে এক বছর ছেলে জন্ম দিছে আল্লাহর বান্দার বউয়ে, তারা সমান অধিকার চায় করে কর। এক বছর ছেলে জন্ম দিব, বাচ্চা পেটে নিব, পরের বছর পেটে নিব বাচ্চা জামাই।
এটা কি সম্ভব? কেন সম্ভব না?
এটা কি সম্ভব? কেন সম্ভব না?
সৃষ্টি এটা করছে, সৃষ্টি করছে কি?
সৃষ্টি করছে কি আল্লাহর বিধান মানুষ থাকে।
তো আল্লাহর বিধান মানুষ থাকে। মোহর কে দেয়? ছেলে না মেয়ে?
মোহর কে দেয়? ছেলে না মেয়ে?
হ্যাঁ, কেন ছেলে কেন দিবে?
হ্যাঁ, কেন ছেলে কেন দিবে?
ছেলে কেন দিবে?
ছেলে কেন দিবে?
আরে ওদেরকে জিজ্ঞেস করেন, ওদেরকে জিজ্ঞেস করেন মোহর ছেলে কেন দিবে?
আরে ওদেরকে জিজ্ঞেস করেন,
সমান অধিকার।
মোহর ছেলে কেন দিবে?
ছেলে দিব 5 লাখ, মেয়ের বাপ দিব 5 লাখ, মেয়ে দিব 5 লাখ, ঠিক কিনা কন?
সমান অধিকার। ছেলে দিব 5 লাখ, মেয়ের বাপ মেয়ে দিব 5 লাখ, ঠিক কিনা কন?
খরচপাতি কার? ইসলাম কি বলে?
খরচপাতি কার? ইসলাম কি বলে?
খরচপাতি কার? না আমরা মানি না সমান অধিকার, ছেলেও দিবে মেয়েও দিবে।
খরচপাতি কার? আমরা মানি না সমান অধিকার, ছেলেও দিবে, এক মাস চালাইবো ছেলে, এক মাস চালাইবো
এক মাস চালাইবো ছেলে, এক মাস চালাইবো মেয়ে।
কেমন হয় বিষয়টা?
কেমন হয় বিষয়টা?
আরে কথা কন, কেমন হয়?
কথা কন, কেমন হয়?
কেমন হয়?
কেমন হয়?
হ্যাঁ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
বাচ্চারে দুধ খালি খাওয়ায় মায় না বাপে?
খালি খাওয়ায় মা না বাপে?
ওই যারা সমান অধিকারের স্লোগান ইউনুস রেকর্ড, তোমার মাইয়ারে খালি তোমার বউ কেন দুধ খাওয়াইছে, সামনের থেকে পোলায়ও দুধ খাওয়াইব, সমান অধিকার।
যারা সমান অধিকারের স্লোগান ইউনুস তোমার মাইয়ারে খালি তোমার বউ কেন দুধ খাওয়াইছে, সামনে থেকে পোলায়ও দুধ খাওয়াইব, সমান।
আরে কথা বলেন।
আরে কথা বলেন।
সবচাইতে ভয়ঙ্কর হামলাটা হচ্ছে বাবার সম্পত্তি বন্টন নিয়া।
ভয়ঙ্কর হামলাটা হচ্ছে বাবার সম্পত্তি বন্টন নিয়ে।
কি নিয়া?
কি নিয়ে?
আরে খেয়াল করেন, একটু জায়গা দেন, জায়গা দেন, আল্লাহর বান্দাকে আসতে দেন।
আরে খেয়াল করেন, একটু জায়গা দেন, জায়গা দেন, আল্লাহর বান্দাকে আসতে দেন।
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
দিন দিন মোটা হইতাছে আর মানুষের কষ্ট বাড়তাছে, জায়গা চিকন হইলে তো ঢুকতে পারে না।
মোটা হইতেছে, বাড়তেছে, জায়গা করে তো ঢুকতে পারে না।
হ্যাংলা পাতলা আসিল আগে, এটাই তো ভালো আসিল।
আগে এটাই তো ভালো আছে।
মাইক বালা না, মাইক বালা না, পোলাবান এই জায়গায় ডরে স্লোগানও দেয় না, ওঠে না তো স্লোগান, যেটাই দিছে চুপ হয়ে গেছে, এতক্ষণে বুঝছে হুজুরের কি কষ্ট হইতাছে।
মাইক বালা না, মাইক বালা না, স্লোগানও দেয় ওরে না তো স্লোগান যেটা দিছে চুপ হয়ে গেছে, এতক্ষণে বুঝছে হুজুরের কি কষ্ট হইতাছে।
ভাই আসে,
ভাই আসে,
আল্লাহ আলে আমাকে সেগুলো হিসাবে তোরা একটা চেয়ার দিতে পারলি না বেটা,
আল্লাহ আলে সেগুলো হিসাবে তোরা একটা চেয়ার দিতে পারলি না বেটা।
কই
কই
বসেন না, বসেন। এরা চেয়ার আনছে খামাকার, এখন আর পিছনে নিলে তো জায়গা খাইব, বয়া লাইলে তো আপনার চেয়ারেরও জায়গা খাইলো, মোটা বেড়ায়ও জায়গা খাইলো, দরকার কি দুইজনে মিললে একটা খান।
বসে চেয়ার আনছে খামাকার, এখন আর কিছু নিলে তো জায়গা খাইব, জায়গা খাইলো, মোটা বেটায়ও জায়গা খাইলো, দুইজনে মিললে একটা খান।
কই দিছে?
কই দিছে?
আসে। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য চরম সৌভাগ্য, তরুণ আলেমদের মধ্যে যারা সবচেয়ে এখন জনপ্রিয় তাদের মধ্যে দুইজন তারা আসছেন।
আলহামদুলিল্লাহ, আজকে চরম সৌভাগ্য, তরুণ আলেমদের মধ্যে যারা সবচেয়ে জনপ্রিয় তাদের মধ্যে দুইজন তারা আসছে।
আমরা তো বুড়াসুরা হয়ে গেছি এখন, হ্যাগতির
আমরা তো পুরা হয়ে গেছি এখন হ্যাগতির।
তো বলতেছিলাম আমার কথা শেষ।
বলতেছিলাম আমার কথা শেষ।
বিশেষ করে বাবার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে তাদের আপত্তির জায়গাটা সবচেয়ে বেশি।
বিশেষ করে বাবার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে তাদের আপত্তির জায়গাটা সবচেয়ে বেশি।
বহুদিন পর্যন্ত চেষ্টা করছে মানুষকে বুঝাইতে যে একই বাবার ছেলে একই বাবার মেয়ে, ভাগ কেন অর্ধেক আর ডবল, এক ডবল।
চেষ্টা করছে মানুষকে বুঝাইতে, একই বাবার ছেলে একই বাবার মেয়ে, ভাগ কেন অর্ধেক আর ডবল, এক ডবল।
বাবার ছেলে একটা মেয়ে একটা, শরীয়তের বিধান কি?
বাবার ছেলে একটা মেয়ে একটা, শরীয়তের বিধান কি?
ছেলে পাবে লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসাইন, ছেলে পাবে দুই, মেয়ে পাবে।
ছেলে পাবে যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, ছেলে পাবে দুই, মেয়ে পাবে।
আমার সাথে একটু বলেন, অল্প সময় তাড়াতাড়ি বলবেন তো আমি তাড়াতাড়ি শেষ করে ভাগুক।
আমার সাথে একটু বলেন, অল্প সময় তাড়াতাড়ি বলবেন, আমি তাড়াতাড়ি শেষ করে ভাগ।
মেয়ে পাবো, মেয়ে পাবে, ছেলে পাবে, হ্যাঁ জায়গা হইল না, দুইজনে দুই রকমকে, একই বাবার ছেলে মেয়ে।
মেয়ে পাবো, মেয়ে পাবে, ছেলে পাবে, হ্যাঁ জায়গা হইল না, একই বাবার ছেলে মেয়ে।
এখন এই মগাদেরকে কে বুঝাবে?
এখন এই মগাদেরকে কে বুঝাবে?
খালি বাহিরে দেখছে, বাহ্যিকভাবে দেখছে, সমান হয় নাই, মেয়েরা বৈষম্যের শিকার হয়েছে।
বাহিরে দেখছে, বাহ্যিকভাবে দেখছে সমান হয় নাই, বৈষম্যের শিকার হয়েছে।
কোথায় বৈষম্য?
কোথায় বৈষম্য?
আরে লাস্টের লিস্টে খরচ জমা সব মিলে লাস্টে যার বেশি থাকে সে জিতলো, না লাস্টে যার কম থাকে জিরো হয়ে যায় সে জিতলো?
আরে লাস্টের লিস্টে সব মিলে থাকে সে জিতলো, জিরো হয়ে যায় সে জিতলো।
একটু বলেন তো।
একটু বলেন তো।
আচ্ছা আমি আবার উদাহরণ দিয়া বলি আপনাকে।
আচ্ছা আমি উদাহরণ দিয়া বলি আপনাকে।
ছেলে মেয়ে যাবে মামুর বাড়িতে, নানার বাড়ি।
ছেলে মেয়ে যাবে মামুর বাড়ি, নানার বাড়ি।
তো যাওয়ার সময় বাবা মেয়ের দিছে 50 টাকা, ছেলের দিছে 100 টাকা।
যাওয়ার সময় বাবা মেয়ের দিছে 50 টাকা, ছেলের দিছে 100 টাকা।
আপনি খালি এটাই দেখলেন যে এরে 50 কেন দিলেন, এরে 100 কেন দিলেন, খালি এটাই দেখলেন।
আপনি খালি এটাই দেখলেন 100 টাকা
দেওয়ার সময় যে বাবা বলে দিল ছেলেরে, আব্বু যাওয়ার ভাড়া আসার ভাড়া তুমি দিও, এটা দেখলেন না?
ছেলেরে আব্বু যাওয়ার ভাড়া আসার ভাড়া, এটা দেখলেন না?
কথা বুঝেন।
কথা বুঝেন।
আপনি খালি দেখলেন মেয়েরে দিছে কত, ছেলেরে দিছে কত, এটাই দেখলেন।
আপনি খালি দেখলেন মেয়েরে দিছে কত, ছেলেরে দিছে কত, এটাই দেখলেন।
আর বাপে যে দেওয়ার সময় বলে দিল, বাবা বোনটারে দেখা রাখো, আর যাওয়ার ভাড়াটা তুমি দিয়ে দিও, আওয়ার ভাড়াটা তুমি দিও, যাইতে 50 আইতে 50, লাস্টে আছে কত, ওর রয়েছে কত?
বাবা দেখে রাখো, যাওয়ার ভাড়া দিও, আওয়ার ভাড়া যাইতে 50 আইতে 50, লাস্টে আছে কত, ওর রয়েছে কত।
তো জিতলো কে?
তো জিতলো আমাদের গোষ্ঠী কথা ক, জিতলো কে?
আমাদের গোষ্ঠী কথা ক, জিতলো কে? ইউনূস সাহেব জিজ্ঞেস করেন জিতলো কে?
জিজ্ঞেস করেন জিতলো কে?
আইন যে পাশ করতে চায়, পরিবর্তন চায়, ইসলামী বিধানকে নারীর অধিকারের অন্তরায় বলতে চায়, মাথা ঠিক আছে না নষ্ট হয়েছে পুরাটা?
পাশ করতে চায়, পরিবর্তন চায়, নষ্ট হয়েছে পুরাটা।
আমি আর একটা উদাহরণ দিয়ে শেষ করতেছি।
আমি আরেকটা উদাহরণ দিয়ে শেষ করতে, মাওলানা হুজাইফি তার
মাওলানা হুজাইফি তার বাড়ির মাদ্রাসার বাজার করবে।
মাদ্রাসার বাজার করে,
তো বোর্ডিং ম্যানেজার ডাক দিছে, হুজুর বাজার করা লাগবে, টাকা লাগবে কত?
করা লাগবে, টাকা লাগবে কত?
কয় 5000।
কয় 5000।
আমাকে একটু জবাব দেন তো, কত লাগবে বলছে, কিসের জন্যে বলেন, কিসের জন্যে?
আমাকে একটু জবাব দেন তো, কত লাগবে বলছে, কিসের জন্য বলেন, কিসের জন্য?
আচ্ছা, তো হুজুর বাজারের জন্য 5000 টাকা গনে গনে মাওলানা হুজাইফি দিছেন বোর্ডিং ম্যানেজার।
তো হুজুর বাজারের জন্য 5000 টাকা করে মাওলানা হুজাইফি দিয়েছেন Boarding manager.
হুজাইফির পিচ্ছে আছে একটা কুরকুরা বুড়া, আর বলে কি, আব্বু আমি একটু বাজারে যেতে চাই, যাও।
হুজাইফির পিচ্ছে আছে একটা কুরকুরে বুড়া, বলে কি আব্বু আমি বাজারে যেতে চাই, যাও।
মোড়ামুড়ি করে। তো বাবা মা সন্তানের স্বভাব সম্পর্কে সবচাইতে ভালো জানে।
বাবা মা সন্তানের স্বভাব সবচাইতে ভালো জানে।
বাবা বুঝছে কেন মোড়ামুড়ি করে, তো পকেট থেকে একটা কচকচে 100 টাকার নোট বাইর করে দিছে, না মজা খাইও।
বাবা বলছে কেন মোড়ামুড়ি কচকচে 100 টাকার নোট বাইর করে দিয়েছে, নাও মজা খাইও।
কত আগে বলেন, কত, কি জন্যে?
কত আগে বলেন, কত, কি জন্য?
আর জন্য কথা কন, কি জন্যে দিছেন কত?
আর জন্য কথা কর, কি জন্য দিছেন কত?
যেই না 100 দিছে, ছেলে তো মাশাআল্লাহ 360 ডিগ্রি একটা মোড়া দিছে, আর লাগবো না, কি হয়েছে?
যেই না 100 দিছে, ছেলে তো মাশাআল্লাহ 360 ডিগ্রি দিছে, লাগবো না,
আরে কি হয়েছে বলবো, লাগবো না। আশ্চর্য, কি হয়েছে বলবি তো?
আশ্চর্য, কি হয়েছে বলবি তো?
আমি 100 টাকা নেবো না।
আমি 100 টাকা নেব না।
কত লাগবে তোমার?
কত লাগবে তোমার?
আমার 5000 দেওয়া লাগবে।
5000 দেওয়া লাগবে।
কেন 5000?
কেন 5000?
হুজুরে দিছ, হুজুর তো বাজারে যাবে।
হুজুরের দিছ, হুজুর তো বাজারে যাবে, আমিও তো বাজারে যাবো, সমান অধিকার।
বলে আমিও তো বাজারে যাব, সমান অধিকার। আচ্ছা আপনারাই বলেন, এই সমান অধিকারের দাবিটা যৌক্তিক না শিশু সুলভ অযৌক্তিক পাগলামি?
আচ্ছা আপনারাই বলেন, এই সমান অধিকারের দাবিটা যৌক্তিক না শিশু সুলভ অযৌক্তিক পাগলামি?
বলেন, যৌক্তিক না অযৌক্তিক পাগলামি?
বলেন, যৌক্তিক না অযৌক্তিক পাগলামি?
এই পাগলামি ঢুকছে আমাদের সরকারের মাথায়।
এই পাগলামি হচ্ছে আমাদের সরকারের মাথায়।
কেমনে পাগলামি, কেন পাগলামি একটু বুঝেন।
কেন পাগলামি একটু বুঝেন।
আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, কয়টা?
আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, কয়টা?
এ যুবকরা একটু কথা কও, জটিল বিষয় সহজে বুঝো।
যুবকরা একটু কথা বল, জটিল বিষয় সহজ।
আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা?
আল্লাহ ছেলেকে ভাগ দিছেন কয়টা?
মেয়েকে আল্লাহ ছেলেকে ভাগ দুইটা দিছেন ঠিক, কিন্তু সাথে দায়িত্ব দিছেন চারটা।
মেয়েকে আল্লাহ ছেলেকে ভাগ দুইটা দিছেন ঠিক, সাথে দায়িত্ব দিছেন চারটা।
কয়টা?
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 এক নম্বর, ও ছেলে তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি স্বামীর।
এক নম্বর, ও ছেলে তুমি যদি স্বামী হও, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তুমি
দুই, ও ছেলে তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার।
ও ছেলে, তুমি যদি বাবা হও, কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার।
তিন, ও ছেলে তুমি যদি সন্তান হও তো মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের।
তিন, ও ছেলে, তুমি যদি সন্তান হও, মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের।
চার, ও ছেলে তুমি যদি ভাই হও তাহলে বোনের উপযুক্ত হওয়ার আগ পর্যন্ত, বিয়ে দেওয়ার আগ পর্যন্ত বাবা নাই তো ওই বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের।
চার, ও ছেলে, তুমি যদি ভাই হও, তাহলে বোনের উপযুক্ত হওয়ার আগ পর্যন্ত, বিয়ে দেওয়ার আগ পর্যন্ত বাবা নাই, বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের।
বলেন দায়িত্ব কয়টা?
দায়িত্ব কয়টা?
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 ভাগ কয়টা?
ভাগ কয়টা?
জোরে বলেন, দায়িত্ব কয়টা?
জোরে বলেন, দায়িত্ব কয়টা?
আল্লাহ মেয়েরে ভাগ দিছেন কয়টা?
মেয়েরে ভাগ দিছেন কয়টা?
দায়িত্ব আমি যেভাবে বলি ওইভাবে বলবেন, তাইলে সংশয়বাদীদের কলিজায় লাইগা যদি কিছু সংশয় দূর হয়।
দায়িত্ব আমি যেভাবে বলি ওইভাবে বলবেন, তাহলে কলিজায় লাইগা যদি কিছু সংশয় দূর হয়, জোরে চিৎকার করে বলেন জিরো।
জোরে চিৎকার করে বলেন জিরো। আমার পছন্দ হয় নাই, আবার কর জিরো।
আমার পছন্দ হয় নাই, আবার জিরো।
ভাগ কয়টা?
ভাগ কয়টা?
ভাগ কয়টা?
ভাগ কয়টা?
দায়িত্ব কয়টা?
দায়িত্ব কয়টা?
আবার বলেন, ছেলের আল্লাহ ভাগ দিছেন কয়টা?
আবার বলেন, ছেলের আল্লাহ ভাগ দিছেন কয়টা?
দায়িত্ব।
দায়িত্ব।
মেয়েরে ভাগ দিছেন কয়টা?
মেয়েরে ভাগ দিছেন কয়টা?
দায়িত্ব। বলে জিরো কেমনে?
দায়িত্ব। বলে জিরো।
ও মেয়ে তুমি যদি স্ত্রী হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর।
ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর।
ও মেয়ে তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার।
ও মেয়ে, তুমি যদি কন্যা হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার।
ও মেয়ে তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের।
ও মেয়ে, তুমি যদি মা হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তান।
ও মেয়ে তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের।
ও মেয়ে, তুমি যদি বোন হও, তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের।
তাহলে আবারও বলেন ভাগ কয়টা?
বলেন, ভাগ কয়টা?
দায়িত্ব।
দায়িত্ব।
বলে ভাগ আছে দায়িত্ব নাই।
ভাগ আছে, দায়িত্ব নাই।
দায়িত্ব যেহেতু নাই তো ভাগ কি জন্যে দিছে?
দায়িত্ব যেহেতু নাই, তো ভাগ কি জন্য?
কয় মজা খাইতে।
মজা খাইতে।
বলেন নাই? বাজারের কথা ভুলে গেছে। কি জন্যে?
বাজারের কথা ভুলে গেছে, কি জন্যে?
কি জন্যে? এখন মজা খাওয়া গ্রুপ যদি বলে আমারও বাজারওয়ালার মতো সমান সমান দিতে হবে, বলো আরে ব্যালেন্স শিট দেখো, ব্যালেন্স শিট খরচ টরচ কইরা কার কত রয়েছে?
মজা খাওয়া সমান হবে। দেখো,
ছেলের হয়ে গেছে জিরো ব্যালেন্স শিট, মেয়ের রয়ে গেছে এক। জিতলো কে? ছেলে না মেয়ে?
ছেলে
অথচ ঘুরেরা এই সমাজকে ওরা বুঝাতে চাচ্ছে নারী অধিকার, এই আইন সংস্কার করার যে প্রস্তাব আসছে, পাশ করার যে প্রস্তাব আসছে, খোদার কসম যদি এই প্রস্তাব পাশ করে কার্যকর করার কোন রকমের অপচেষ্টা হয়, আল্লাহর কসম খায়া জানায়া যায়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আন্দোলনের দাবানল জ্বলে উঠবে, দাবানল জ্বলে উঠবে, রক্ত বন্যা বইব ইনশাআল্লাহ।
সমাজকে ওরা বুঝাতে চাচ্ছে সংস্কার করা,
প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? আরে বলেন প্রস্তুত আছি?
প্রস্তুত আছি।
কবে কবে হাজির কবে হব ইনশাআল্লাহ?
কবে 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 হবো ইনশাল্লাহ?
কোথায়?
কোথায়?
কোন মাসের 3 তারিখ?
কোন মাসের 3 তারিখ?
একানা দল সহ আমাদের এলাকার যে সমস্ত ইমাম সাহেবরা আছেন, ইমাম সাহেবরা মুসল্লিদেরকে উৎসাহিত করবেন, বুঝাইয়া শুনাইয়া বলেন।
একান্ন দল সহ আমাদের এলাকার যে সমস্ত ইমাম সাহেবরা আছেন, ইমাম সাহেবরা মুসল্লিদেরকে উৎসাহিত করবেন, বুঝাইয়া শুনাইয়া বলেন।
শুরু থেকে আমরা যেভাবে বলছি ওইভাবে একটু বলার চেষ্টা করলে মানুষ বুঝবে ইনশাআল্লাহ।
শুরু থেকে আমরা যেভাবে বলছি ওইভাবে একটু বলার চেষ্টা করলে মানুষ বুঝবে ইনশাআল্লাহ।
মানুষ দিনকে ভালোবাসে।
মানুষ দিনকে ভালোবাসে।
আমরা প্রমাণ সহ আপনাদেরকে দেখাইছি, এদেশের মানুষ 80% মানুষ শরিয়া আইন চায়।
প্রমাণ সহ আপনাদেরকে দেখাইছি, এদেশের মানুষ 80% মানুষ শরিয়া আইন চায়।
কাজেই যারা বলে না শরিয়া আইন এদেশের মানুষ চায় না, এটা চাপাবাজি ছাড়া কিচ্ছু না।
যারা বলে না শরিয়া আইন এদেশের মানুষ চায় না, চাপাবাজি ছাড়া কিছু না।
বুঝেছেন না আগের ঠিকা? তাহলে বলেন দিন থেকে বের হওয়ার আমরা মোটামুটি রাস্তা আলোচনা করছি কয়টা?
বুঝেছেন না ঠিকা? দিন থেকে বের হওয়ার মোটামুটি রাস্তা আলোচনা করছি কয়টা, সময় যেহেতু নাই আমি এই 4টা পর্যন্ত রাখছি।
সময় যেহেতু নাই আমি এই 4টা পর্যন্ত ক্ষান্ত রাখছি। 1 নাম্বার,
1
কিছু মানি কিছু মানি না, এই বেটায় চলবে না, চলবে না, এই বেটা কি মোরতাদ?
কিছু মানি কিছু মানি না, এই বেটায় চলবে না, চলবে না, এই বেটা কি কথা কি বলে?
সোজা কথা কি বলেন? মোরতাদ। যেমন নামাজ মানি জেহাদ মানি না, সে কি বলে?
মানি না, সে কি বলে?
আরে বলে ফেলেন না, সাহস করেন না, আবার সমস্যা কি?
বলেন না, সাহস করেন না।
আমি তো আগেই বলছি ধরলে আমারে ধরবো, আপনি ডরেন কেন?
ধরলে আমারে ধরবো, আপনি
বলেন, নামাজ পড়ে জেহাদ নিয়ে কটূক্তি করে, সে কি?
নামাজ পড়ে জিহাদ নিয়ে কটূক্তি করে, সে কি?
নামাজের বই থাকলে ধরে না, জেহাদি বই থাকলে ধরে, সে কি?
নামাজের বই থাকলে ধরে না, জিহাদি বই থাকলে ধরে, সে স্পষ্ট করে বলেন সে কেন?
আরে স্পষ্ট করে বলেন সে কি? কেন? জেহাদ কোনো অপরাধ না যে জেহাদি বই পাইলে তুমি ধরবা, ঠিক আছে না?
জিহাদ কোনো অপরাধ না যে জিহাদি বই পাইলে তুমি ধরবা, ঠিক আছে না?
3 নাম্বার বলেন, 3 নাম্বার, এই আধুনিক যুগে শরিয়া আইন চলে না, এই কথা যারা বলবে তারা কি?
3 নম্বর বলেন, 3 নম্বর, এই আধুনিক যুগে শরিয়া এই কথা যারা বলবে তারা কি?
আমরা দেখিয়েছি এই আধুনিক যুগেই শরিয়া আইন আরো বেশি দরকার, কারণ দিন যত যাচ্ছে মানুষের অবস্থা ততই খারাপ হচ্ছে, পাপাচার বাড়ছে।
আমরা দেখিয়েছি শরিয়া আইন আরো বেশি দরকার, দিন যত যাচ্ছে মানুষের অবস্থা ততই খারাপ হচ্ছে, পাপাচার বাড়ছে।
আর শরিয়া আল্লাহ কোরআন পাঠাইছেন অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে আনার জন্যে।
আর কোরআন পাঠাইছে অন্ধকার থেকে আলোর দিকে আনার সূরা ইব্রাহিম 2 নম্বর আয়াত।
সূরা ইব্রাহিম 1 নম্বর 2 নম্বর আয়াত। 4 নম্বর আমরা বলেছি নারী অধিকার, এই বিষয়টাকে সামনে আইনাও বহু মানুষ মুরতাদ হচ্ছে।
4 নম্বর আমরা বলেছি নারী অধিকার, এই বিষয়টাকে সামনে আনলেও বহু মানুষ মুরতাদ হওয়ার কিছু রাস্তা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি।
মুরতাদ হওয়ার কিছু রাস্তা আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আবারও বলি, ওই দোয়া সবসময় চালায়া যাবেন।
আল্লাহ তাআলা আবার ওই সবসময় চালায় আল্লাহ ঈমান তোমার কাছে চায়া নেই নাই, আমাদের অবহেলা, আমাদের ত্রুটি, আমাদের ভুল ভালের কারণে, আমাদের না বোঝা বক্তব্যের কারণে ওই বিশাল নিয়ামত আল্লাহ তুমি আমাদের কাছ থেকে ছিনিয়ে আনো।
ও আল্লাহ, যে ঈমান তোমার কাছে চায়া নেই নাই, আমাদের অবহেলা, আমাদের ত্রুটি বিচ্যুতি, আমাদের ভুল ভালের কারণে, আমাদের কোনো না বোঝা বক্তব্যের কারণে ওই বিশাল নিয়ামত আল্লাহ তুমি আমাদের কাছ থেকে ছিনায়া নিও না। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক।
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই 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 দোয়াগুলো বেশি বেশি করবো ইনশাআল্লাহ তাআলা।
এই দোয়াগুলো বেশি বেশি করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই দেশ ও জাতিকে এই বিধ্বংসী যেই ফিতনা, ইরতিদাদের ফিতনা, দিন থেকে বের হয়ে যাওয়ার ফিতনা, এই ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা দেশ ও জাতিকে এই বিধ্বংসী যেই ইরতিদাদের ফিতনা, দিন থেকে বের হয়ে যাওয়ার ফিতনা, এই ফিতনা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে যারা শাসন করতেছেন তাদেরকে হেফাজত করেন।
আমাদেরকে যারা শাসন করতেছেন তাদেরকেও হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।
কবে জানি।